কি প্রিপারেশন শুরু হলো?
হ্যাঁ,
এত করে বলতেছি ভাঙবো না।
না
তুমি চাইছিলে তোমার বার্থডেতে ভাঙতে। আফিফ, ওকে একটু বুঝাও।
না
তোমার বার্থডেতে দেখবো।
না,
ও এখন এটা ভেঙে কি করবে বলো, তুমি কি করবে?
টাকা নিব,
কি কি হবে টাকাটা নিয়ে, হবেটা কি? হুম, বারবার করে বলতেছি যে তুমি চাইছিলে তোমার বার্থডেতে
কিনবো।
দাঁড়াও,
ভাঙতে, এখন কেন ভাঙবে? হাতের উপর বাড়ি বসায়ও না আবার।
জোরে বলে
হাত দিবে না।
কত টাকা আছে আপনার?
এক হাজারের মতো আছেই তো।
এটা আর ভাঙবো না। ভাঙ্গি চল। আমার দেখে
আমাকে কয় টাকা দিবে আপনার? আমাকে কয় টাকা দিবে?
দিবই না। পয়সা কই?
দুইটা পয়সা কি করতেছে?
পয়সাগুলো তুমি নাও, আর বাকি আর বাকিগুলো আমি নিয়ে পালাবো।
পাঁচশো টাকা, পাঁচশো কই?
দেখি কয় টাকা হলো।
দড়ি পাঁচশো, পাঁচশো, আরেকটা পাঁচশো, এক হাজার, দুইটা পাঁচশো মিলে এক হাজার,
দাও দে।
এক হাজার,
আমি বলছিলাম ব্যাগ ভরে গেছে।
এক হাজার, দাঁড়াও, দুইশো, দুইশো, দাঁড়াও, দুইশো, দুইশো, দুইশো চল্লিশ,
দুইশো।
বাচ্চাদের কাছে টাকা রাখতে হয় না, টাকাগুলো আমাকে দিয়ে দাও।
না, আমি দিব না, যা, এটা আমার টাকা।
কেন?
দুইশো ষাট,
ছোট বাচ্চাদের কাছে টাকা রাখতে হয় না।
দুইশো ষাট,
তোমরা টাকাই গুনতে পারতেছো না, তাহলে টাকা কেন রাখবে তোমাদের কাছে বলো?
নিব।
দুইশো সত্তর,
গুনতেই পারতেছো না, তাহলে নিবে কেন?
সত্তর, দুইশো নব্বই,
বলছিলাম, বলছিলাম খুব অনেক।
দুইশো নব্বই।
আগে সবগুলো গোছাও।
যেগুলো বিশ টাকা ওগুলোকে গুনি। দশ।